পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের পরামর্শে এবং ভারত সরকারের National Council of Science Museum Siliguri শাখার ব্যবস্থাপনায় কোচবিহারের পাতলাখাওয়া হাই স্কুলে 6 সেপ্টেম্বর থেকে 7 সেপ্টেম্বর 2024 বিজ্ঞান এবং প্রযুক্তি ভিত্তিক ভ্রাম্যমাণ মডেল প্রদর্শনী শুরু হলো। বিশেষজ্ঞ অফিসিয়ালরা প্রথমে 20 জন শিক্ষার্থীদের প্রতিটি মডেলের বিজ্ঞানের কোন সূত্র প্রয়োগ করে সক্রিয় মডেলগুলো তৈরি করা হয়েছে তা বুঝিয়ে দেন। এরপর এই শিক্ষার্থীরা পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের বাসের বাইরে এবং ভেতরের সব মডেলের বিষয়ে দেখিয়ে নিজেরাই বুঝিয়ে দেয়। অন্যদিকে বিশেষজ্ঞরা বিজ্ঞানের বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট শিক্ষার্থীদের হাতে হাতে দেখিয়ে বুঝিয়ে দেন। সবশেষে বিশ্ব উষ্ণায়ন বিষয়ে একটি অডিও ভিজুয়াল প্রদর্শনী দেখানো হয় ছাত্রছাত্রীদের। এ ধরনের বিজ্ঞানভিত্তিক বিদ্যালয় প্রাঙ্গণে দেখতে পেয়ে শিক্ষার্থীরা ভীষণ আনন্দিত। প্রধান শিক্ষক প্রবীণ মিত্র, অন্যান্য শিক্ষক এবং পরিচালন সমিতির সদস্যদের সাথে নিয়ে শিক্ষার্থীদের এরকম একটি বিষয়ে ওয়াকিবহাল করতে পেরে ভীষণ গর্বিত। সেই সাথে তিনি সমগ্র শিক্ষা মিশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এদিন।
ব্যাটারির সাহায্যে চার্জ করে তারপর সৌরশক্তিটিকে তড়িৎ করা হয়, ব্যবহার করা হয়। আর এই সৌরশক্তি সূর্য থেকে উৎপন্ন হয়, তার জন্য এই সৌরশক্তিকে ব্যবহার করা হয়। যতদিন পৃথিবীর সূর্য রয়েছে ততদিন সৌরশক্তিও রয়েছে। সেই পাম্পের
যেখানে আমরা সেটা তুলতে আমাদের একটু সহজ হচ্ছে। আর দ্বিতীয় লিভারে দেখা যাচ্ছে যে আলোক কিন্তু রয়েছে একদম শেষের দিকে, তার জন্য আমাদের এটা ভরটা তুলতে হয়তো কষ্টকর হচ্ছে বা শক্তি ব্যবহার বেশি হচ্ছে। তৃতীয় লিভারে দেখা যাচ্ছে যে আলোক কিন্তু রয়েছে একদম শেষের দিকে এই সাইডে, তার জন্য আমাদের এটাকে তুলতে একটু তার থেকে বেশি বেশি শক্তির প্রয়োজন হচ্ছে। আবার প্রথম লিভারের ক্ষেত্রে আমরা দেখতে পারি যেরকম খিলতলা যে হাতুড়ি আছে সেই ক্ষেত্রে তার ক্ষেত্রে ব্যবহার হয়। আর দ্বিতীয় ক্ষেত্রে যা সুপারি কাঠের যে জাতা আছে তার ক্ষেত্রে ব্যবহার। আর তৃতীয় যে লিভার রয়েছে সেটি আমাদের হাতের
ততটাই বেশি কষ্টকর হবে। আর নর্থ মান যত কম হবে সেটা তুলতে ততটাই সহজ হবে। আর এটার নর্থ মানটা মাঝামাঝি আছে, সেজন্য এটা থেকে এটা সহজ লাগছে।
সহজ লাগে, ওইটার থেকে এটা বেশি।